সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ের একটি অলাভজনক বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1991 সাল থেকে নারী উন্নয়ন, বিশেষত বাংলাদেশের জাতীয় উন্নয়নের মূল স্রোতধারায় নারীর সম্পৃক্ততা বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি ও অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রে তিনটি গ্রেডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বর্তমানে এই সংস্থাটি ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী জেলায় কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। এই সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য 120 জন কমিউনিটি অর্গানাইজার তথা ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, কথা বলছি সেবা নারী শিশু কল্যাণ কেন্দ্রে নিয়োগ নিয়ে। তো চলুন জেনে আসি বিস্তারিত। কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার বিষয়ে আবেদনপত্রে উল্লেখ সহ সনদপত্র যদি থাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। পিকেএসএফের এবং ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উপরে উল্লেখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলের শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। তো চলুন আমরা বিস্তারিত জেনে আসি। পদের নাম সিও গ্রেড 1। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর বা সমমানের পাস। শিক্ষানবিশকালীন 3 মাস বেতন দেওয়া হবে 22,000 টাকা করে, স্থায়ীকরণ করা হলে 25,000 টাকা। পদের নাম সিও গ্রেড 3। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের পাস। শিক্ষানবিশকালে 3 মাস বেতন দেওয়া হবে 20,000 টাকা করে, স্থায়ীকরণ করা হলে 22,000 টাকা। সিও গ্রেড 3, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বা উচ্চ মাধ্যমিক পাস সমমান। শিক্ষানবিশকালীন 3 মাস বেতন দেওয়া হবে 18,000 টাকা করে, স্থায়ী হলে 20,000 টাকা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির সুবিধা, 2টি ঈদ বোনাস, ঈদুল ফিতরের পূর্ণ বেতনের সমপরিমাণ ও ঈদুল আজহাতে বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা। মহিলা কর্মীদের অতিরিক্ত 1500 টাকা আবাসন দেওয়া হবে আর পুরুষ কর্মীদের আবাসন সুবিধা দেওয়া হবে। জামানতের প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা জামানতে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ চাকরিটাও করতে পারবেন। আবেদনের সঙ্গে যে সকল কাগজপত্র জমা দিতে হবে তার মধ্যে রয়েছে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার HRD বরাবরে পাঠাতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ 25শে জুলাই 2024 তারিখ।
দরখাস্ত পাঠানোর ঠিকানা ম্যানেজার HRD, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, 84 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা 1215। এই ঠিকানায় আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সহ দরখাস্ত পাঠিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ফিল্ড অফিসার তথা কমিউনিটি অর্গানাইজার পদে 3টি গ্রেডে নিয়োগ দিচ্ছে, যেখানে আপনারা HSC থেকে মাস্টার্স পর্যন্ত সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।